হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে welcome. আমি সুস্মিতা, আর আমার YouTube চ্যানেলটার নাম SusmitaAdak'slifestyle। খুব ছোট্ট একটা চ্যানেল, তোমরা যদি ভালোবাসা দিয়ে সাথে থাকো তাহলে চ্যানেলটা একটু একটু করে বড় হতে থাকবে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠিনি, একটু বেলা করেই উঠেছিলাম। রোদ উঠে গেছে দেখো, ঘুম থেকে উঠে রোদে বসে দাঁত মাজছি। শরীরটা ঠান্ডা একটু লেগেছে খারাপ, মানে <laughs> ওই ভুলভাল বলছি, তো একটু তোমরা ম্যানেজ করে নিও। শরীরটা একটু খারাপ আছে, একটু ঠান্ডা লেগেছে। সকালবেলা ঘুম থেকে কদিন বেশ উঠছিলাম, কিন্তু ওই যে ভোরের ঠান্ডাটা লেগে যাচ্ছে, এখন প্রচণ্ড ঠান্ডা আছে, সেই জন্য ভোরবেলা ঘুম ভেঙে যায়, কিন্তু উঠে আর বাইরে বেরোই না, ঘরের মধ্যেই থাকি। আর একটু রোদটা বেরোতে তারপরে বাইরে বেরিয়েছি। আর যেহেতু আমরা এখন সকালে পড়াতে যাওয়াটা নেই, তো সেজন্য বেশি সকালবেলা আমাকে উঠতেও হয় না, চাপ নেই। তাই তারপরে আমি আজকে একটু মানে ঘুম থেকে উঠে বাইরে, মানে আমাদের যে পিছন দিকে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা আমাদেরই বাড়ি, আর এটা আমাদের সামনে টিউবকল, মানে এটা সরকারের টিউবকল আমাদের বাড়ির সামনেটাই। তো বোতল নিয়ে চলে এসেছিলাম কলে মুখ ধুতে, কারণ সকালবেলায় কলের জলটা একটু গরম গরম থাকে, আর সেই জন্য চলে এসেছিলাম কলে মুখ ধুতে। তোমাদের সাথে আমি video রোজে শেয়ার করতে পারি না এইসব ভিডিওগুলো, তাই আজকে ভাবলাম আজকে একটু ভিডিওটা নিয়ে নিই। তারপরে একটু গরম জল করে নিয়েছিলাম হালকা করে। সকালবেলাটা আমি গরম জল খাই। আজকে গরম জলের মধ্যে দিয়ে একটু ছাতু গুলে নিয়েছিলাম, ছাতুটা প্রায় শেষই হয়ে গেছিলো আর অল্প একটু ছিল। তো আজকে যা ছাতুটা ছিল আমি সবটাই মুছে মাছে নিয়ে নিলাম ভালো করে নিয়ে। আর এই যে পাশে দেখছো মধুর শিশিটা, তোমরা ভর্তি শিশিও দেখেছিলে, দেখো শিশিটা এখন খালি হয়ে গেছে, কিন্তু শেষটায় দেখো কেমন যেন গুড়ের মতন হয়ে গেছে মধুটা। আর আমি একটু মধু বার করে নিলাম, ওই ছাতুর মানে যেটাতে বার করছিলাম চামচটাতে, সেটাতেই মধু বার করলাম বলে একটু কেমন দেখতে লাগছিল। তো ঠিক আছে, ওটা মধুটাকে আর মধু না, এবার গুড় ভেবে ভেবে খেতে হবে। মধুর নিচেতেও কিন্তু গুড় পাইল করা থাকে। তো আমার মনে হলো আর কি, বাড়ির সবাই বলছিল যে খাঁটি তো সব দেয় না, কিছু না কিছু থাকে ভেজাল। এবার তোমরা যদি জানো বলো তোমাদের মতটা কি, তোমাদেরও কি মত যে ডাবরের মধুর মধ্যে কিছু গুড় মেশানো থাকে না শুধু মধু থাকে? তোমাদের যা মত জানিও। তারপরে ঘরে গুলিয়ে নিয়ে আর এদিকে বাইরে খেতে চলে এসেছিলাম, একটু রোদে বসে বসে মধুটা, মধু আর ছাতু একসাথে মিশিয়ে খাচ্ছিলাম আর সকালের রোদটা উপভোগ করছিলাম। আমার ঠান্ডা লেগেছিল, কিন্তু সকালের রোদটা তো মিস করা যায় না, না যেহেতু সকালের রোদ বলে কথা, শীতের রোদ একদমই মিস করা যায় না। তারপর আমি বসে বসে খেয়ে নিলাম ছাতু মধু মেশানো গরম গরম জলটা। খেতে কিন্তু খুবই মিষ্টি আর ভালো লাগছিল। অনেকে অনেক কিছু দিয়ে খায়, তবে আমি কোনোদিনও শুধু খাই, কোনোদিনও মধু মিশিয়ে খাই, কোনোদিনও নুন মিশিয়ে খাই। নুনটা আমি খাই না, নয় মধু মিশিয়ে খাই, নয় এমনি খেয়ে নিই, তো যেদিন যেমন থাকে। তারপরে আর কিছু কাজ আছে, আমি সকালবেলাটায় ওই এগারোটা পর্যন্ত যে ভিডিওগুলো নিয়েছি সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব, সকাল নটা থেকে এগারোটা। তারপরে আমি কাকিমাকে জিজ্ঞাসা করলাম যে ঘরের কিছু কাজ বাকি আছে কি না, যদি বাকি থাকে তাহলে আমি কিছু করব। আমি কাকিমা বললো যে না, তোর এখন তোর করার জন্য এখন কোনো কাজই নেই, যদিও আমার বাজার যাওয়ার থাকে, কিন্তু আজকে বাজার আমার যাওয়ার নেই, কারণ বোন পড়তে গেছে, ওখান থেকে আসার সময় মাছটা কিনে নিয়ে চলে আসবে। তো চিংড়ি মাছ মানে নোনা মাছটা কিনবে, নোনা নোনা মাছ বা চিংড়ি মাছ যা বলো বলবে ওটা কিনবে, তো সেজন্য ও নিয়ে চলে আসবে, আমাকে আর বাজার যেতে হবে না, সব সবজিগুলো আছে। আর যেহেতু বেলায় উঠেছি, সকালের কোনো কাজই আমি করিনি, যে টুকটাক একটু আধটু করি, মানে করি বা করিনি যাই হোক হবে, তো কিছুই আমাকে আর করতে হয়নি। সেজন্য বললাম, কাকিমা বললো তাহলে আদা রসুনটা বেটে দেয়, তাড়াতাড়ি বাটা হলে তরকারিটা হলে মুড়ি খাওয়ারটা হবে। আর না, এটা মুড়ি খাওয়ার না, মুড়ি খাওয়ার তরকারি তখন বসিয়ে দিয়েছিল কাকিমা। দুপুরবেলা রান্নার যে আদা রসুনটা লাগবে সেটা ছাড়িয়েও রেখেছিল, আমি শুধু একটু বেটে দিলাম, যা একটু উপকার হয় হাতে হাতে অতটুকুই। আর তারপরে দুপুরের কিছু খাওয়া বাসন, তো বাবা আমি আবারও ভুল করছি, আমি ভয়েস দিতে বারবার শুধু ভুল করি। আর টিফিন খাওয়ার কিছু বাসন ছিল, সকালের কিছু বাসন ছিল। আজকে মা একটু কাজের জন্য বাইরের দিকে বেরিয়েছিল, তো সেজন্য আমাকে আজকে একটু বাসনগুলো মেজে কাজে যেতে হলো, কারণ কাকিমা একা একা কত করবে বলো, তো সেই জন্য। আর একটু আধটু তো হাতে হাতে কাজ করে দিতেই হয়, বাড়ির বড় মেয়ে বলে কথা, একটু না যদি না হেল্প করি তাহলে আর কি উপকার করলাম বড় বড় হয়ে মা কাকিমার। একটু বাসন বেশ কয়েকটা অনেকগুলোই বাসন ছিল, বাসনগুলো মেজে নিলাম। আর তোমরা তো জানো যে আমাদের ঘরে জলের একটু সমস্যা হয়, টাইমের যখন জল আসে তো ঠিক আছে, আর না হলে একটু জলের সমস্যা হয়, যার কারণে বাসনগুলো মেজে অল্প জলে একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপরেই বাসনগুলো নিয়ে আমি আবার বাইরের কলে যাব, কারণ বাইরের টাইম কলটা যদি নিচে, এটা সরকারের কল, আমাদের ঘরের কল নয়, এখানের যেটাতে আমি এখন ধুচ্ছি এটাও আর নিচেরটাও। নিচেরটা যেহেতু রাস্তার উপরে সবসময় প্রায় জল থাকে, কিন্তু এটা আমাদের উঁচু ঢিপির হওয়ার উপরে হওয়ার কারণে সবসময় জলটা থাকে। পরে একটা বালতি বোঝাই বোতল নিয়ে গিয়েছিলাম কলে জল আনতে, বালতিতে করে নয়, বোতলগুলো ভরে বালতির মধ্যে করে আনবো বলে গিয়েছিলাম কলে জল আনতে, এক বালতি বোতল নিয়ে। ঘরে সব অনেক জল লাগে জানো তো, এতগুলো মানুষের জল খাওয়া অনেক জল লাগে, যার জন্য অনেকবার ধরে অনেক জল তুলতে হয়।
আর একটু আমিও তখন সকালের জলটা মাঝে মাঝে তোল তোলা হয় জানো তো, সকালের জলটাই মাঝে মাঝে তুলি। যখন আগে ঘরে থাকতাম সকাল বিকালে অনেক জল তুলতে হতো, এখন আর যেহেতু বাড়িতে থাকি না যেহেতু অত জল তুলতে হয় না। সকালের জলটা মাঝে মাঝে একটু চেষ্টা করি তুলে দেওয়ার। আর তোমাদের সাথেও তো মাঝে মাঝে video শেয়ার করি বলো, তাই না? আর তারপরে চলে এলাম আমি তোমাদের সাথে একেবারে রাতের video নিয়ে। রাত্রেবেলা কাজ থেকে এসে একটু ফ্রেশ হয়ে গেলাম, ভাবলাম তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করি। ফ্রেশ হওয়া বলতে সেরকম কিছু নয়, আমি দুটো ঠান্ডাতে সোয়েটার পরে যে একটা যে মোটা একটু টপ পরি, তারপর একটা সোয়েটার পরে, বেশি কিছু নয়। এবার কাজ সারাদিনের পর কাজ থেকে এসে একটু নিজেকে ফ্রেশ করার জন্য একটু জামা কাপড়গুলো চেঞ্জ করে নিই, তারপরে হাত মুখ ধুয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া, ব্যাস এই আমার ডিউটি শেষ। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে।